নমস্কার, আমি সুকন্যা সিম্পলাসের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। চলুন, আজকে না আমরা খুব ভোর ভোর উঠে কোথায় যাচ্ছি আর কিসের জন্য যাচ্ছি সেই সব সারাদিনের কর্মকাণ্ড নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে।
এই যে আমি ভোর এখন কটা বাজে? 4:30।
ভোর 4, 4:30 না,
4:30 বাজতে একটু বাকি আছে এখন।
এখনো সূর্য ওঠেনি।
ওই যে দেখ একটুখানি সূর্য দেখা যাচ্ছে।
ওই যে উঠছে, একটু উঠছে, উঠেও নি, শুধু আলোটা দেখা যাচ্ছে।
এই যে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি।
ওটা সূর্যেরও আলো না,
হ্যাঁ, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এই যে
বলো ভোর থেকে।
তাতাইও উঠে পড়েছে।
তাতাইকে দুবার ডাকতে হচ্ছে, দুবার।
হ্যাঁ, আর আমি চান করে নিয়েছি, এবার তাতাই চান করবে, দিদি চান করবে। আর না, যে আমরা সব ব্যাগ সামনে নিয়ে চলে এসেছি। দিদি আজকে কলেজ যাবে, আর তাতাইয়ের জন্য ট্রলি ব্যাগটা রাখা আছে, চলে এলেই স্যার। কি রে, সে ট্রলি ব্যাগটা লেগেছে জন্য নিয়ে দাঁড়া, সেদিকে তুই পিছন, তুই ওরকমই না, ওরকমই না, দাঁড়াও। হ্যাঁ পিছনে যা, তুই পিছনে যা, এদিকে সামনে হ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখানে। হ্যাঁ, কেমন লাগলো নিয়ে এসে? মনেই হয়নি ভারী আছে বলে, ওটা সেরকম ভারীও না। চলো, এই বাইরে আমি দেখিয়ে দিচ্ছি। তো চান হয়েছে?
সূর্য উঠেনি।
চান কর, চান কর।
আমি এখন এবার চান করবো।
তুই একটু দাঁড়া না, না এখন করে নিবি না, তুই চান করতে পারবি তো ঠান্ডায়? চল, বাবাই রেডি। দাঁড়া, আচ্ছা নে, এই যে আমরা রেডি, তাই তো? আমরা রেডি, তো বাবা রেডি হচ্ছে, তোর বাবার দেরি, তাই তো? বলে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
চান করবো দিদিকে ছাড়তে, দিদির কলেজে।
ভাই পরীক্ষা বন্ধ করে দিয়ে তোকে ছাড়তে যাচ্ছে।
খুশি
আজকে তাতাইয়ের প্রথম স্কুল খুলবে পূজার পরে, তারপরে পরীক্ষা ছিল অলিম্পিয়াড জিকে, তাই তো? ওই ঠিক আছে, পরের বছর হয়ে যাবে।
তো মজা, জিকে পড়াইছি।
তারই না মজা লাগে বলো যখন পরীক্ষা হয়, মানে মেন পরীক্ষা সেটা আলাদা কথা।
সেটাই, শনিবার দিন ফল দিদির শুরু হবে শনিবার দিন।
খবরটা পেয়ে যাবো,
হ্যাঁ
শনিবার দিন রেজাল্ট আমার।
খবরটা পেয়ে যাবো,
ওটাই তো বলি, ঠিক আছে।
খবরটা পেয়ে যাবো।
আরে অন্যবারে শনিবারে, ওই শনিবারে তাকে হচ্ছে তোর পাশে রেখে যেতাম, এবারে কি হবে?
হ্যাঁ, আজকে খবর পেয়ে যাবে।
বাবাও রেডি। নে তুল,
আমার ঘড়িটা কোথায়?
দিদি কোথায়? কাকুকে রাখতে সেই যে।
এই যে আপনারা আশা করি বুঝতেই পেরেছেন যে আমরা কোথায় যাচ্ছি। আসলে মেয়ে মানে কলেজে যাচ্ছে, ওখানে হোস্টেলে থাকতে হবে, তাই জন্য ওকে ছাড়তে যাচ্ছি আর কি। আর কালকেই আমাদের রিপোর্টিংয়ের টাইম আছে, তাই জন্য আর অনেকটা দূর রাস্তা তো, তাই জন্য আমরা খুব সকাল সকাল ভোর ভোর বেরিয়ে পড়েছি আর কি। 4টায় গাড়ি ছাড়ার কথা ছিল, কিন্তু 4টায় আর গাড়িটা ছাড়তে পারলাম না, আর একটু দেরি হয়েছে আর কি। এই যে ওর সবাই ঘুমিয়ে পড়েছিল, কাকুও ঘুমিয়ে পড়েছিল, তাই জন্য কাকুকে ডেকে মানে চাবিটা লাগাতে বলে যাচ্ছি।
আর কি করবো, তাতাই শুধু খালি জিনিস একবার রেখে দিয়ে চলে আসছে। চল।
এই যে এত ছোট ছোট এত ব্যাগ হয়ে গেছে, মানে যেহেতু নিজস্ব গাড়ি আছে বলে কোনো অসুবিধা নেই, তাতাই শুধু মানে কয়েকবার ব্যাগগুলো বয়ে নিচ্ছে আর কি।
এই যে দেখছো 5টার সময় কিরকম হয়। হ্যাঁ,
আমি আগেও দেখছি,
হুম হুম, আগেও দেখছো কবে?
সে 2 বছর আগে মহালয়ার সময়।
আসতে
যাই হোক, এই তো বেরিয়ে পড়েছি। আর জানেন তো আমাদের বেরোতে বেরোতে না একটু দেরি হয়ে গেল, কি আর করা যাবে। যাই হোক, এই যে সকাল সকাল বেরোলাম বলে না দেখতে পেলাম যে মোটামুটি বাইকটা মোটামুটি খুব সকাল থেকে সবাই যে যার কাজে লেগে পড়েছে। আসলে কেউ হয়তো দোকানপাট খুলবে তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছে, কেউ মর্নিং ওয়াক করতে যাচ্ছে, কেউ মানে দোকান খোলার জন্য অনেক দূর থেকে মাল করে আনতে বেরিয়ে গেছে। যাই হোক, সবাই মানে খুব ব্যস্ততম দিনের শুরু আর কি। যাই হোক, আমরা এই যে বেরিয়ে পড়েছি, এবারে আমাদের যাত্রা শুরু হবে। যাই হোক, ব্যাগগুলোকে মোটামুটি গাড়ির ভেতরে সেট করে আগে ঢুকিয়ে নিই।
এই ভারী
ওটা বই আছে না, পার করে রেখে দে।
এই তো সমস্যা। তুমি সে ব্যাগটা
কোনটা?
বইটা কি সব পাশে নেবে নাকি?
ওটা
বইয়ের ব্যাগটা
ওটা
এটা কি আছে কি এগুলোতে?
ও ঠাকাটা, ঠাকাগুলা যেটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা ও ধরে যাবে এখানে। এটা একটু সোজা করে রাখ, এটা তো সরস্বতী ঠাকুর আছে। এইটা এইটা
আবার রাখবো সরস্বতী ঠাকুর।
বইয়ের উপরে রেখে দে, না হবে না, অর্থাৎ ওই তো হয়ে যাবে। দেখ লাগবে তো
এই তো একটা লুজ করে দিয়েছে। আর কিছু আছে?
না। আর আর এগুলো সামনে নিল, সামনে তো উপরে রয়ে যাবে এই ব্যাগটা। চলো। হুম, তাতাই একবারে মাস্ক টাস্ক পরে যেন রেডি।
যাই হোক, দুর্গা দুর্গা করে সবাই মিলে মোটামুটি জিনিসপত্র উঠে গিয়েছে, আমরাও উঠে পড়লাম, গাড়ি ছেড়ে দিল আর কি। যাই হোক, যাচ্ছি। আসল কথা কি জানেন তো, মেয়ে তো আসলে এতদিন না বাইরে কোথাও পড়তে গিয়েছে, মোটামুটি বাড়ি থেকে সেরকম একা কোথাও বেরোয়নি আর কি। আর একটা সময় এলে প্রত্যেকটা ছেলে মেয়েকে তো বেরোতেই হবে, কিছু করার নেই, কোনো ভালো কাজ করতে হলে তো বেরোতেই হবে। যাই হোক, আমরা অনেক রাস্তা চলে এসেছি। এই যে আমার মেয়ে, এখানে তো আমরা বর্ধমানে চলে এসেছি। বর্ধমানে হচ্ছে নেমে একটু টুকটাক টিফিন সেরে নেব, তারপর যাব আর কি। হ্যাঁ, আপনাদের তো বলা হয়নি, আসলে আমার মেয়ে হচ্ছে দুর্গাপুরের কলেজে চান্স পেয়েছে, তাই জন্য ওখানেও থাকবে। আসলে আমাদের বাড়ি থেকে প্রায় 4.5-5 ঘন্টা আমাদের প্রাইভেট কারে লাগে আর কি। তাই জন্য প্রাইভেট কারটা আছে বলে কোনো অসুবিধা নেই, বাসে বা ট্রেনে যেতে হলে হয়তো আরও টাইম লাগতো আর কি। যাই হোক, আমি আর আমার মেয়ে চা প্রেমী মানুষদের আর কি, কোথাও বেরোলেই চাটা খেতে হবে। আর আজকে সঙ্গ দিয়েছে ওর বাবা। ওর বাবা কিন্তু সাধারণত কোথাও চা খায় না, আজকে কিন্তু আমাদের সঙ্গ দিয়েছে আর কি। যাই হোক, চাটা খেয়ে আবারও গাড়িতে উঠে পড়লাম আর কি। যাই হোক, হাইওয়ে থেকে নেমে দুর্গাপুরের ওই কলেজের রাস্তাতে আমরা ঢুকে পড়েছি। এই যে যাচ্ছি, একটু পরেই কলেজে পৌঁছে যাব আর কি। আর সত্যি কি জানেন তো, বাড়ি থেকে না পুরো দুর্গাপুর অনেকটা রাস্তা, কিন্তু পুরো হাইওয়ে বলে না আর অতটা কিছু জার্নি বলে মনে হয়নি আর কি। যাই হোক, এই যে চলেই এলাম অনেকটা দূর, বাড়ি থেকে অনেকটা দূর। মানে এদিকে মন কাঁদছে, কিন্তু কি করব আর। ওই যে দূরে একটা গেট দেখতে পাচ্ছেন কলেজে, এই কলেজে আমার ওই যে মানে কলেজের গেট, এই গেট দিয়েই আমরা ঢুকছি, এখানেই আমার মেয়ে পড়বে আর কি। যাই হোক, অ্যাডমিশান প্রক্রিয়াটা তো আগে হয়ে গেছিলো, আজকে ছিল কলেজে রিপোর্টিং টাইম, মানে আজ থেকে ও হোস্টেলে থাকবে আর কি। বিশাল বিশাল এরিয়া জুড়ে, বিশাল ক্যাম্পাস জুড়ে সব কিছু, আর ক্যাম্পাসের মধ্যেই সব কিছু, দোকানপাট থেকে শুরু করে সব কিছু। এই যে আমরা এসে প্রথমে এই হলটাতে ঢুকেছি সবাই। এইখান থেকে আমাদের এবার সব প্রত্যেকটা গার্ডিয়ানদের নিয়ে সিকিউরিটি এই যে গার্লস হোস্টেলে এখানে নিয়ে চলে এসছে। আর এখানে এই যে আমরা লাগেজগুলো নিয়ে রুমে যাচ্ছি লিফটে করে। এই যে লিফটে করে এসে গেছি, এটাই হচ্ছে আমাদের মেয়েদের রুম, আর এ হচ্ছে আমার মেয়ের রুমমেট।
এই যে যা ঢুকিয়ে দিচ্ছি আর বেরাতে দিবেনি, আমাকেও বের করে দিচ্ছে। প্রথম দিনটা গুছিয়ে দিতে দিলে ভালো হতো, কিন্তু সে বলে কি মানে ওর আচ্ছা হ্যাঁ বলে মারা বাড়িতে করে, এখানে কি করবে, এখানে আন্টিরা হেল্প করে দিবে না, নিজেরা করুক।
ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট, মানে নিজে নিজে কাজ। হচ্ছে করে।
বিশাল বড় জায়গা, মানে সিকিউরিটি প্রচুর। হ্যাঁ, সিকিউরিটি প্রচুর।
এই যে টুকটাক তো এখানে জিনিস কিনে নিলাম, আর কেনার পরে এবারে মেয়েকে হোস্টেলের ভেতরে ঢুকিয়ে দিতে হবে, কারণ একবার ঢুকিয়ে দিয়েছি মানে ওদের দায়িত্বে চলে গেছে আর কি, আর হুটহাট করে বেরানো যাবে না।
এই যে ভালো হয়ে থাকবি, এক্ষুনি 5 মিনিট অন্তর ফোন করবো। হুম
এখন ফোন ধরতে
চলো ঠিক আছে, ভাইকে ভাইকে ঠিক আছে, ফোন করা হবে তো, চলো।
এই যে আমাদেরকে তো আর হোস্টেলের মধ্যে ঢুকতে দেবে না, তবু বলা কওয়াতে আমি একটুখানি ঢুকেছিলাম, কিন্তু ওর বাবাকে আর ভাইকে ঢুকতে দিল না। এ হচ্ছে আমার মেয়ে রুমমেট, আরও একজন রুমমেট আছে, সে ওর বাবা মার সঙ্গে কোথাও একটা বেরিয়েছে আর কি।
পুরোনো ডিএম অফিস জানেন?
এই যে বাবাই খেতে যাচ্ছে, দিদি ভাই আর পিছন ছাড়েনি।
ডিএম
যা যা, তোরা আবার খুঁজে পাবি নি, তাদেরকে ফলো করে চলে যা। এই যে দাও, তার দেরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে পুরোনো ডিএম অফিসের পাশেই যেমন আছে।
আচ্ছা, ও কোথায় যাবে? আচ্ছা আচ্ছা, চল চল চল, যতটা যাচ্ছি যাই। হ্যাঁ চল, সেখানে অব্দি যাই, চল।
এই যে মেয়ে তো ক্যান্টিনে খেতে চলে গেল, ওর বন্ধু আর ও মিলে, ওদের একটাই টাইম মানে লাঞ্চের। আর আমরা ভাবলাম যে ক্যাম্পাসের ভেতরে না সব রকমের দোকান আছে, একটা হোটেল দেখে ঢুকে পড়লাম। ওখানে আমি, ওর বাবা আর বাপন মিলে তিনজন মিলে ভাত খেলাম, আর আমার ছেলে খেলো রুটি আর চিকেন। আমার ছেলে বলছে যে আমি কিন্তু বাইরে গেলে কোথাও ভাত খাই না। আর এদিকে মেয়ে লাঞ্চ করার পথে আমাদের সঙ্গে একটু দেখা করে হোস্টেলের ভিতরে চলে গেল আর কি।
দিদিকে টাটা করার দরকার, আবার তো আসতে হবে আবার, আর মাঝে মাত্র কটা দিন।
আরে তো দেখা গেল যে তো কম সময়ে চলে আসে। কে
প্রতি রবিবার আসবে ঘরে।
হ্যাঁ হ্যাঁ, এই রবিবারটা যাবে নি, নাহলে প্রতি রবিবার আসবে, সেরকম পড়াশোনা দেখে।
এদিকে তো মেয়ে হোস্টেলে ঢুকে গেল। আর জানেন তো, আর যতবারই আমি দেখা করতে আসি না কেন আমাদেরকে কিন্তু আর রুমে যেতে দেবে না আর কি। আর আমরা বলেছিলাম সবাই মিলে প্রথম দিনটা যদি একটু ওর মানে সব বাড়ি বাবাদের যদি একটু ঢুকতে দেওয়া হতো, কিন্তু কোনো নিয়ম নেই বলে, এটা তো গার্লস হোস্টেল, তাই জন্য ছেলেদের ঢুকতে দেওয়া বারণ। আমাদের প্রথম দিন একটুখানি ঢুকতে দিল। যাই হোক, মনটা খারাপ, কিন্তু কি আর করা যাবে, মেয়ে এখানে থেকে পড়াশোনা করলে একটা ভালো কাজ করবে, তাই জন্য চোখের জলটা না ফেলে যতটা পারলাম হাসি খুশি মনে। আর কি বলুন তো, আমরা যদি মন খারাপ করি না, বাচ্চারাও যে একা ওখানে থাকবে তো ওরও মন খারাপ হয়ে যাবে। তাই জন্য ভাবলাম কিছু কোনো চিন্তে নেই, কোনো চিন্তা নেই, এখানে আছো, খুব ভালো জায়গা। আর যাই হোক, সাবধানে থাকবে, কোনো অসুবিধা নেই থাকার ক্ষেত্রে, খাওয়া দাওয়া খুবই ভালো, সব কিছু খুবই ভালো। যাই হোক, মোটামুটি আমরা মানে ফোন করব মানে 1 ঘন্টা অন্তর, আধ ঘন্টা অন্তর। আর 1 ঘন্টা আধ ঘন্টা বলছি কি, ওর ভাইয়ের মনে হয় সব থেকে বেশি মন খারাপ জানেন তো। মানে বলছিল, ওর ভাই বলছিল যে ওখানে এক সপ্তাহ কোথাও একটা গেস্ট হাউস ভাড়া করে থাকবে, কিন্তু ওরও তো স্কুল খুলে গেছে, কি আর করা যাবে। যাই হোক, আসার পথে না এই যে বর্ধমানে আমরা ল্যাংচা কিনেছি আর কি, অনেকগুলো প্যাকেট, মানে সবাইকে দেওয়ার জন্য আর কি। ল্যাংচা কিনে তারপরে বাড়ি এসেছি। আর ওখানে আমরা দেরি করে খেয়েছি বলে না রাস্তাতে কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, এই শুধু বর্ধমানে নেমে ল্যাংচা কিনে বাড়ি চলে এসেছি আর কি। আর আমার ছেলের খুব মন খারাপ, বাড়িতে এসে তো কয়েকদিন, মানে আমি তো ভিডিওটা একটু দেরি করে ছাড়ছি অনেকটাই, বাড়িতে এসে কয়েকদিন তো কিছুতেই মন বুঝছে না, শুধু বলছে ঘরটা খালি খালি লাগছে। আর কি বলুন তো, আমার ছেলের ইচ্ছে ছিল ওখানে কোনো একটা জায়গায় 7 দিন গেস্ট হাউস ভাড়া করে থাকবে। আমি বললাম যে থেকে কি করবি, আর থাকলেও তো দিদির সঙ্গে দেখা করতে দেবে না বা দিদির কাছে যেতে দেবে না, তার থেকে চল চলে যাই, এখানে খুব সুন্দর ব্যবস্থা, দিদি খুব ভালো থাকবে। মুখটা দেখছেন তো, এই যে মানে শরীর হয়তো জার্নি হয়েছে, শরীর খারাপ, শরীর খারাপের থেকে বেশি হচ্ছে ওর দিদির জন্য খুব মন খারাপ। মানে সত্যি আসলে ছোট থেকে কি বলেন তো, মানে দিদিকে ছাড়া তো আর মানে সব সময় দিদির সঙ্গে মিশে মিশে বড় হয়েছে তো, তাই।
এই যে অবস্থা একবারে শেষ, যে পুরা 12 ঘন্টার জার্নি, মানে এই এলাম, তাতেই হাই তুল দিচ্ছে। আজকে আর ভিডিও করতে পারবো নি, আজকে সারাদিনে কি হয়েছে, আস্তে আস্তে দিদির সঙ্গে অনেকবার ভিডিও কলে কথা হয়েছে, তাই তো। ঠিক আছে, আজকে এখানেই ভিডিওটা থাক, আবার কালকে আসছি অন্য একটা ভিডিও নিয়ে।